দামোদর ঘাটে আদিবাসী অস্থি বিসর্জন ও স্নান শুদ্ধি অনুষ্ঠান। প্রত্যেক ধর্মেই পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করা হয়ে থাকে। সেই রকম আদিবাসী সমাজের মানুষের যে সমস্ত পূর্বপুরুষরা বর্তমানে পৃথিবীতে নেই, তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে অস্থি বিসর্জন ও স্নান শুদ্ধি অনুষ্ঠান হল বৃহস্পতিবার। আদিবাসী সমাজের ক্যালেন্ডার অনুযায়ী তাদের বছরের প্রথম দিন, আর এই দিনে আদিবাসী সমাজের মানুষেরা দামোদর নদকে আদি গঙ্গা মনে করে ঘাটে তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে সকাল থেকেই চলছে বিভিন্ন ধরনের পুজো ও অস্থি বিসর্জন ও স্নান শুদ্ধি অনুষ্ঠান। পূর্ব বর্ধমানের উপর দিয়ে বয়ে গিয়েছে দামোদর নদ, আর এই নদের ঘাটে ঘাটে চলছে পুজো ও পিকনিক এবং মেলা। দূর দূরান্ত থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা ভিড় করছেন দামোদর নদের তীরবর্তী এলাকায়। বসছে মেলা, চলছে খাওয়া দাওয়া, হাজার হাজার মানুষ ভিড় করছেন মেলাতে। পরিবারের সবাই মিলে চলছে খাওয়া দাওয়া, পিকনিকের আয়োজন, সবকিছু মিলে তৈরি হয়েছে একেবারে উৎসব মুখর পরিবেশ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
পয়লা মাঘ মানে আদিবাসী ক্যালেন্ডার মতে বছরের প্রথম দিন। এই প্রথম বছরের প্রথম দিনে আদিবাসী সমাজের মানুষরা তাদের লাইলাকচার কালচার অনুমতে তারা দামোদর নদে এসে স্নান করেন। স্নান করে তাদের যারা পূর্বপুরুষেরা যারা স্বর্গীয় হয়েছেন তাদের উদ্দেশ্যে এখানে পিণ্ডি তর্পণ করেন। এছাড়াও থেকে মানুষজন, তাছাড়াও বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রাজ্য থেকে আদিবাসী সমাজের মানুষজনরা আসেন এখানে। তাদের যে পূর্বপুরুষেরা যারা স্বর্গীয় হয়েছেন তাদের নামে এখানে তারা স্নান করে পুজো অর্পণ করেন। এছাড়াও জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আদিবাসী সমাজের থেকে শুরু করব, বিভিন্ন রাজ্য থেকে আদিবাসী সমাজের মানুষজনরা আসেন এখানে। তাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত আমাদের আদিবাসী সমাজের লাইলাকচার কালচার আছে, সংস্কৃতি আছে, সেই সংস্কৃতির মধ্যে দিয়ে এখানে তারা পুজো অর্পণ করেন। পুজো করার পরে বিভিন্নভাবে তারা খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করে একটু আনন্দ করে তারা বাড়ি যান। আর লাইলাকচার যে কালচার সংস্কৃতি সেটাকে যেমন পালন করব, তার সাথে সাথে আমরা আনন্দ উপভোগ করব। প্রথম দিনটাকে যাতে সকলের সুন্দর কাটুক এবং এই বছরটা সকলের যাতে সুন্দর কাটুক এই আশা রাখছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম তারকনাথ টুডু, আমি বর্ধমান জেলা আদিবাসী শাখার সভাপতি।
আমাদের যে এটা যে দামোদর নদ, এখানে কিন্তু আদি গঙ্গা হিসেবে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা অস্থি বিসর্জন জন্য এখানে আসেন বছরে একবার পয়লা মাঘ। তো আজকে আমরা এখানে উপস্থিত আছি, আমাদের বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের দুই মেম্বার, কর্মাধ্যক্ষ, জয়েন্ট বিডিও সাহেব, আদিবাসী সম্প্রদায়ের যারা এখানে আছেন যে মাঝি বাবারা আছেন, গোটা পশ্চিমবাংলা থেকে এবং বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে অনেকই মানুষ এখানে আসে। এটা তীর্থস্থান। সেই ক্ষেত্রে আমরা জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাই।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱚᱸᱥᱟᱭ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ, ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ, ᱢᱚᱬᱮ ᱠᱚ ᱛᱩᱨᱩᱭ ᱠᱚ, ᱱᱚᱣᱟ ᱢᱟᱸᱰᱮᱨ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱭᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱯᱚᱱᱚᱛ ᱯᱟᱨᱜᱟᱱᱟ, ᱩᱱᱤ ᱜᱚᱢᱠᱮ ᱤᱧᱟᱹᱜ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱱᱚᱰᱮ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱢᱩᱞᱩᱠ ᱠᱚ, ᱥᱟᱵ ᱰᱤভিশন ᱨᱮᱱ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱤᱧᱟᱹᱜ ᱛᱚᱨᱚᱯ ᱠᱷᱚᱱᱟᱜ, ᱠᱟᱨᱚᱱ ᱟᱵᱚ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱹᱦᱱᱤᱭᱮᱱᱟ᱾ ᱟᱨ ᱟᱵᱚ ᱡᱮ ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱱᱚᱣᱟ ᱱᱟᱹᱭ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱱᱚᱣᱟ।
আমরা যেন শান্তিপূর্ণভাবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় রাখতে পারি, এই জন্যে আমরা গোটা এলাকায় আমরা এবং বিডিও জয়েন্ট সাহেব, আমাদের সভাপতি সবাই আমরা পরিদর্শন করলাম এবং যতটা আমাদের সরকারিভাবে সাহায্য করার আমরা চেষ্টা করেছি পাশে থাকার। যদি কোনো সমস্যা হয় আমরা আছি, বিডিও অফিস আমাদের খোলা, প্রশাসন আছে, আর আমাদের পার্টি অফিস খোলা আছে। আমরা রাত বারোটা একটা পর্যন্ত থাকবো। কোনো আদিবাসী সম্প্রদায়ের কোনো আশা করি সমস্যা হয়নি, কোনো সমস্যা হলে পাশে আছে। একটা ধর্মকে যদি আমরা যে যার ধর্ম করি সম্মান দেওয়া মানে নিজের ধর্মকে সম্মানিত করা। সেই জন্য আজকে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে এই অনুষ্ঠানে তাদেরকে আমরা জোহার জানাই। সকলে ভালো থাকবেন, নমস্কার।